সরেন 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 ভাই সরেন।
এর দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না, কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারবে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর আগে আপনাদের সঙ্গে প্রথম কিছু শিরোনাম নিয়ে আলোচনা করব। আলোচনার মূল বিশেষ হচ্ছে যে ছাত্রদের দেখলেই কিভাবে অ্যারেস্ট হচ্ছে সেই দৃশ্যগুলা আপনাদেরকে তুলে ধরা হচ্ছে এবং এখানে ছাত্রীরা বলছে যে পুলিশ যেভাবে আমাদেরকে নির্যাতন করছে, যেভাবে আমাদের পিছনে তারা লেলিয়ে কাজ করছে, মারতে দ্বিধা করছে না, একটা মানুষকে নৃশংসভাবে গুলি করে হত্যা করছে, এটা কোন দেশের বিধিবিধান এবং আমাদের এ মাতৃভূমি আর মাতৃভূমি নেই। এদিকে এক আইনজীবী বলেছেন যে নিজের তাড়নায় নিজের চোখের সামনে নিজের সন্তানকে গুলি করে রাস্তায় লুটিয়ে মরতে দেখে বসে থাকতে পারে না, আর কখনোই সম্ভব নয়। আমরা ঘরে বসে থাকার সময় আর নাই, আমাদেরকে প্রতিবাদ করতে নামতে হবে। তাই আজকে আমরা কোর্টে এসেছি যে আমাদের সন্তানদের উপরে আর যেন একটা গুলি না চলে। এই পরিদর্শন, এই সিস্টেমেই চলে আসছে আমাদের এই দেশের বর্তমান পরিস্থিতি। কিন্তু কেন আজকে আমাদের এই দেশে আজ শিক্ষক এবং ছাত্রদের এই নাজেহাল অবস্থা? চলুন একজন ছাত্রকে কিভাবে অ্যারেস্ট করা হচ্ছে দেখুন।
এই আপনারা সামনে দিকে সরেন না কেন? আমি বারবার বলছি।
সরেন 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 ভাই, সরেন, হাঁটা স্লো করবেন না, হাঁটা স্লো করবেন না।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউটি করার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। আমি এইরকম দেশে বাঁচতে চাই না। পৃথিবীর কোনো দেশে বাঙালি এখন আর চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন, একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। অবশ্যই বলতে পারি, কারণ আমার মাতৃভূমি আর আমার মাতৃভূমি নাই। উনিশশো একাত্তর সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছুটতেছে, তারা থুতু ছুটতেছে এখন যে এই জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম। এটা আমার স্বাধীনতা। আমার ক্যাম্পাসে স্টুডেন্টরা নিজের ক্যাম্পাসে থাকবে, ক্যাম্পাসে বিজেপি বাইরে মোতায়েন করে দিয়ে ছাত্রলীগ ঢুকাই দিবে তাদেরকে মারার জন্য, এটা আপনি বলতেছেন স্বাধীনতা?
ওনার স্পাইনালের সমস্যা, উনি হাঁটতে পারেন না এবং লাঠি হাত দিয়ে ভরে হাঁটেন। আর ইমরান সালে সোহেল, সে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইআরআর এর ছাত্র, মেধাবী ছাত্র। এদের বিরুদ্ধে দশ দিনের রিমান্ডের আবেদন করেছে। আমরা বললাম যে একজন ইউনিভার্সিটির শিক্ষক এবং যিনি ফিলোসফির শিক্ষক এবং খুবই মেধাবী একজন শিক্ষক আর অসুস্থ মানুষ, তাকে বিজ্ঞ আদালত দয়া করে যা রিমান্ড না দেওয়ার জন্য। অন্যদিকে বললাম যে
দর্শক, ছাত্রীদের বুক ভরা কান্না, বুক ভরা চিৎকার, রক্তে রাঙানো এই বাংলাদেশ ছাত্র সমাজের কণ্ঠ নিস্তব্ধ হয়ে যাচ্ছে। কেননা রক্তে রাঙানো এই রাজপথ কি হবে ভবিষ্যৎ আমাদের এই দেশের ছাত্রদের? নাকি এভাবেই ছাত্রদেরকে মৃত্যুবরণ করতে হবে, যা আজকে আইনজীবী থেকে, ছাত্র থেকে, শিক্ষক থেকে, বাবা মা থেকে সবাই দুশ্চিন্তায় ভুগতেছেন। কিন্তু দুশ্চিন্তায় ভুগেও আজকে তারা নিরুপায় হয়ে বসেছেন। আইনজীবীরা অবশেষে কোর্টে উপস্থিত হয়ে একটার পর একটা প্রতিবাদ সৃষ্টি করছেন। কেননা আইনজীবীরা রাস্তায় নামছেন না, তারা কোর্টে যে প্রতিবাদ করছেন। কিন্তু এই প্রতিবাদ কতটুকু যুক্তি আছে, কতটুকু যুক্তিসঙ্গত কথা? এদিকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে আওয়ামী লীগ, এই বিএনপি আমাদের বর্তমান এই নৃশংসতার মূল নাটক সৃষ্টি করেছে। চলুন আমরা সে আইনজীবীর কাছে চলে যাই।
গণমাধ্যম, সেটা হোক বিবিসি কিংবা আল জাজিরা বা আরও কোনো চ্যানেল, দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে। আল জাজিরার একটা ছবি, সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে, তাদের বিশ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ, আমরা, আমার দেশের জনগণ, তাদের দিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এর দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি। আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না, যেটিকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয়, সেটি করার কোনো সুযোগ নেই। আরও অনেক video আপনারা দেখেছেন, একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে, আরেক শিশু সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। জিজ্ঞেস করুন সে কোথায় ছিল, তার বাসায়, ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, এই তার অপরাধ। এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের উপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না। আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ করুন, রাবার বুলেটও ছুড়ুন, তাতেও বহু মানুষ অন্ধ হয়েছে হয়তো, সে খবর আপনারা দেখেছেন, এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে। ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে। আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে, তাদের পোশাক পরনে ছিল না, আমি জানি না তারা কারা, পিস্তল থেকে গুলি হয়েছে, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, কোনো প্রমাণ তারা রাখবেন না, কিন্তু প্রমাণ ধ্বংস হয় না আজকের দুনিয়ায়, প্রমাণ পৌঁছে যায়। আরেকটি দাবি আমরা করেছি পরিষ্কারভাবে, ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয়জনকে ডিবি অফিসে রাখা হয়েছে, তারা সেখানে বন্দী।
আসেন।
তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে ডিবি অফিস থেকে বা যেখান থেকেই হোক যে video প্রকাশ করা হচ্ছে সেই video তে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে, ছাত্ররা সেটি বলেছেন। এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না, তারা সেটি বলেছেন। আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে, যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার করার ছবিও, খাওয়া দাওয়া করার ছবিও প্রচার করা হয়, তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে, একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয়, কোন আইনে আদালতে আমরা এই প্রশ্ন করেছি। আপনারা নাইমের ক্ষতবিক্ষত শরীর দেখেছেন, তার গায়ে পিটিয়ে কি অবস্থা করা হয়েছে পত্রিকায় এসেছে। আমি জানি অনেক ইলেকট্রনিক গণমাধ্যম দেখাতে পারেননি সেটি, কিন্তু পত্রিকায় এসে ছবি আমরা দেখেছি। সেই নাহিদ কে যখন নিয়ে যাওয়া হয় তখন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তাকে সেখানে আপ্যায়ন করার জন্য নেওয়া হয়েছে। ফলে আমরা আদালতে বলেছি এই ছয়জনকে অবশ্যই আদালতের সামনে আনতে হবে এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে কি আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছেন। এই প্রশ্নের উত্তর।
ওনার ছেলে এবার বিএফ শাহীন কলেজের ইন্টার পরীক্ষার্থী, পরীক্ষা চলমান, পাঁচ তারিখ তার পরীক্ষা। সে উত্তরা পশ্চিম থানা তাকে গ্রেপ্তার করেছে, বিস্ফোরক আইন, বিশেষ ক্ষমতা আইন এবং দণ্ডবিধির মামলায় ওকে গ্রেপ্তার করেছে। মানে খুব দুঃখজনক যে ফরওয়ার্ডিংটা দিয়েছে ছেলেটা উত্তরা উত্তরায় একটা, যেহেতু হচ্ছে পরীক্ষা তাদের শেষ হয়ে যাবে, একবারে শেষের দিকে তাদের পরীক্ষা, মেডিকেল ভর্তি হওয়ার জন্য একটা মেডিকেল কোচিংয়ে খোঁজখবর নেওয়ার জন্য গিয়েছে। তার হাতে কোনো মোবাইলও ছিল না। এমন না যে অনেক সময় আমরা বলি যে মোবাইল চেক করে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তার হাতে কোনো মোবাইল ছিল না, একটা বাটন ফোন ছিল, একটা বাটন ফোন ছিল। তারপরেও তাকে স্টুডেন্ট সে পরিচয় দিয়েছে, বিএফ শাহীন কলেজের কার্ড সে দেখিয়েছে এবং সে মেডিকেল কোচিংয়ে সে ভর্তি হওয়ার জন্য আসছে, কাগজপত্রও তাকে দেখিয়েছে, তারপরেও তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। কালকে রাতে সারা রাত সেই ছেলেটি ছিল, আজকে আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং যে ধারাগুলো দিয়েছে খুবই জঘন্য ধারা, বিস্ফোরক, ককটেল ককটেল বিস্ফোরণ করেছে এবং বিভিন্ন পুলিশকে আহত করেছে। এটা পুলিশ যেখানে তার ফরওয়ার্ডিংয়ে বলেছে যে আমরা গোপন তথ্যের ভিত্তিতে তাকে এভাবে উত্তরা পশ্চিম থানা একটা জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এভাবে একজন না, প্রায় পাঁচজন স্টুডেন্টকে যারা এই ইন্টার পরীক্ষার্থী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমরা বেসিক্যালি যে মামলাগুলো আমরা পাচ্ছি গতকাল থেকে, গতকাল প্রায় সাত আটজন যারা ইন্টার পরীক্ষার্থী, পরীক্ষার্থীরা তো আন্দোলনে নেই, পরীক্ষার্থীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এটি আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, যেহেতু তারা পরীক্ষা, তাদের একটা ভবিষ্যৎ আছে এবং ছেলেটি বিজ্ঞান বিজ্ঞান বিভাগের ছাত্র, মেধাবী ছাত্র, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে এই গতকাল আমরা শুনেছি রিমান্ডও চাওয়া হয়েছে অনেকের অনেকের কাছে, শুধু পরীক্ষার্থী বিবেচনাতে রিমান্ডটা বিবেচনা করেছে। কিন্তু এভাবে যদি শিক্ষার্থীরা, যারা পরীক্ষার্থী, এভাবে শিক্ষার্থীরা যদি হয়রানির শিকার হয়, হয়তো সরকারের উচিত এখন যেটি করা উচিত, হয়তো সকল কিছু বন্ধ করে দেওয়া উচিত, জরুরি অবস্থা যেভাবে হওয়া উচিত সেভাবে হওয়া উচিত, কোনো শিক্ষার্থী বের হতে পারবে না। একটা শিক্ষার্থী বের হওয়ার পরও যদি তাকে গ্রেপ্তার করা হয়, এটা খুবই দুঃখজনক এবং এটা জাস্টিস অফ ল এবং আইনের যে এটা সম্পূর্ণ বরখেলাপ হচ্ছে। আমি আল মামুন রাসেল, আমি সুপ্রিম কোর্টের লয়ার। প্রতিনিয়ত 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 আমরা আমাদের কাছে আরেকটি মামলা আজকে আসছে, যেটি হচ্ছে বাসা থেকে বাসা থেকে গতকাল রাতে বাসা নক করা হয়েছে। বাসা নক করা জিজ্ঞেস করা হচ্ছে কোনো স্টুডেন্ট আছে কিনা, বলেছে তার স্টুডেন্ট আছে, স্টুডেন্টকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। মানে কোনো ধরনের স্পেসিফিক কোনো ধরনের এলিগেশন ছাড়া। আপনি ফৌজদারি কোনো গ্রেপ্তার করতে হলে তার স্পেসিফিক এলিগেশন লাগবে, কিন্তু আপনি সাসপেক্টেড কোনো কারণ ছাড়া স্টুডেন্ট হলে তাকে গ্রেপ্তার করবেন, এটি আইনের সম্পূর্ণ বরখেলাপ এবং এটি এটি দ্বারা আমাদের আইনের শাসন একবার ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটি এটি এটিও আমরা শুনতে পাচ্ছি, এটিও আমরা শুনতে পাচ্ছি। যেমন আমি স্পেসিফিক এক্সাম এক্সাম্পল যদি দিই, কালকে প্রায় আটজন স্টুডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে তিন চারজনকে ছেড়ে দেওয়া হয়েছে আউট অফ রেকর্ড, তাদের থেকে আর্থিক সহযোগিতা নিয়েছে, নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, এটা আমরা শুনেছি। এখন এটা সত্য মিথ্যার পরের বিষয়, আমরা যেটা শুনেছি ক্লায়েন্ট থেকে আমরা শুনেছি যে কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এভাবে যদি একটা বাণিজ্য শুরু হয়ে যায়, এটা এটা কিন্তু this is very alarming for our country. This is.
তারা কোটার মধ্যে সীমাবদ্ধ ছিল, আর তার উপরে রাজনৈতিক মতলবে বিএনপি জামাত এই আন্দোলনে উপর ভর করেছে। তাদের দীর্ঘদিনের ব্যর্থতার অবসানের জন্য আঠারো সালে তারা ব্যর্থ হয়েছে। নির্বাচনের আগে অক্টোবর মাসে তারা ব্যর্থ হয়েছে। নির্বাচনে তারা হেরে যাওয়ার ভয়ে অংশ নেয়নি। আজকে ক্ষমতায় নেই, ক্ষমতার উদগ্র লিপ্সা তাদের পেয়ে বসেছে। এজন্য আজকে তারা এখন আর গণতন্ত্র মানে না, তারা আগুন নিয়ে নেমেছে এবং আগুন সন্ত্রাস অস্ত্র নিয়ে নেমেছে। আজকে কত মানুষ প্রাণের প্রদীপ নিভে গেছে, পুরোপুরি হিসাব আসেনি।